Hello everyone, Meraz বলছি। বর্তমানে আছি দুবাইতে। তো আজকে আমাদের মেডিকেল হবে, যেটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির পক্ষ থেকে হচ্ছে, এবং আমার সাথে আছে এখন ওমর ভাই।
Hello, how are you all Bangladesh?
Thank you. সে একজন এমিরাটিস সিটিজেন এবং সে আমাদের ইউনিভার্সিটির পিআরও। সে আমাদেরকে নিয়ে যাচ্ছে তার বিউটিফুল টেসলা গাড়িতে করে আমাদের মেডিকেল সেন্টারে। সেখানে আমরা মেডিকেল করব আমাদের EmiratesID কার্ডের জন্য। তো মেডিকেল সংক্রান্ত সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে আরও কিছু ভাই আছে, বাংলাদেশি ভাই, তারাও সেম মেডিকেলের জন্যই যাচ্ছে। তো তারাও স্টুডেন্ট, কেউ ব্যাচেলার করতে আসছে। ব্যাচেলার সবাই না?
Yes.
সবাই ব্যাচেলার না? তো ভাইয়ের নাম?
I'm Ronnie Hussain.
I'm Sadiq Hossain. Emon.
ওকে, তো আমরা সবাই একসাথে যাচ্ছি এখন মেডিকেল সেন্টারের দিকে। তো আমাদের ইউনিভার্সিটি থেকে এটা মোটামুটি তিরিশ কিলোমিটারের মতো। তো ইতিমধ্যে আমরা পাঁচ সাত কিলোমিটার চলে গেছি। তো এখন আমাদের মোটামুটি একুশ মিনিট লাগবে যেতে। আর টেসলা গাড়ির এক্সপিরিয়েন্স খুবই ভালো, খুবই ভালো লাগতেছে। Which model is it?
twenty twenty-four.
Twenty four.
Yeah.
Is is Tesla model S
Hmm. Uh, why?
Y?
Why?
Okay, Tesla model Y. And how much is cost in Dubai?
Around uh, two hundred forty-five like this.
Two hundred forty five.
Thousand, yes.
Oh, and it's cost like two hundred forty-five thousand dirham in Dubai. তো ক্যালকুলেট করে নেন কীরকম দাম পড়তে পারে। তো খুবই ভালো এক্সপিরিয়েন্স, খুবই কোয়াইট এবং স্পেসি, খুবই ভালো লাগতেছে। তো এখন যাচ্ছি আমরা মেডিকেল সেন্টারের দিকে। সামনে যেতে যেতে আপনাদেরকে আপডেট দিচ্ছি। গাড়িটার একদম চারপাশে শুধু ক্যামেরা আর ক্যামেরা। আজমান দুবাই চলে আসছি আমরা আমাদের মেডিকেল সেন্টারের দিকে।
It's not a game, it's a rich thing.
Ten, thirteen, Please proceed to counter number. Proceed to counter number.
তো এইমাত্র আমি আমার মেডিকেলটা শেষ করলাম। তো মেডিকেল নিয়ে অনেকে ভয়ে থাকেন যে আসলে কি করবে, কি জিজ্ঞেস করে, মানে কি টেস্ট করে। তেমন কিছু না, ঘাবড়ানোর কিছু নাই। জাস্ট আপনার থেকে ব্লাড নিবে একটু, একটা এক্স রে করবে, আর জাস্ট ফর্মালিটিস, ওরকম কিছু না। আর রিপোর্টটা আপনাকে আপনার ফোনের মধ্যে মেসেজে দিয়ে দিবে। মোটামুটি দুইটা ওয়ার্কিং ডেজ লাগবে এই মেসেজটা আসতে, যেমনটা ওরা বললো। তো আসার পরে আপনি আপনার EmiratesID অথবা ভিসা রিনিউয়াল, যে যে কাজে এই মেডিকেলটা প্রয়োজন হয় সেই জায়গায় আপনি ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকে মেডিকেলের সংক্রান্ত ভিডিও। আমরা এখন আছি এখন আজমানে, খুবই সুন্দর আজমান সিটিটা। তো আমরা আমাদের মেডিকেল শেষ করলাম খুব ভালোভাবে। হোপফুলি রিপোর্টটা খুব ভালো আসবে, খারাপ আসার কোনো কথা নাই। আর এখন আমরা চলে যাব আমাদের বাসার দিকে, সেটা হচ্ছে আলকোয়াসিস দুবাই। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। আর মেডিকেল সংক্রান্ত যদি কারো কোনো কোশ্চেন থাকে সেই ক্ষেত্রে তারা কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। Bye bye.
It's not a game, it's a rage thing.